নমস্কার বন্ধুরা, আজকে একটা গল্প বলি শোনো। একটা বয়স্ক লোক, তিনি তার বয়স এখন সত্তর থেকে পঁচাত্তর বছর বয়স। একটা ছেলে আর একটা মেয়ে। ব্যাংকে সার্ভিস করতো, এখন রিটায়ার করেছে। স্ত্রী, তার শরীর খারাপ, গ্রামে বাড়ি ছিল চাকরি জীবনে, এখন সে চিকিৎসা সূত্রে কলকাতায় এসে বসবাস করছে। ছেলে থাকে বিদেশে, স্ত্রী এবং তারও সন্তান আছে ছোট, কর্মসূত্রে বিদেশে থাকে এবং স্ত্রীও সেখানে চলে গেছে। মেয়ে আছে কলকাতাতে, কলকাতাতে মেয়ের কাছে বৃদ্ধ বাবা মাটা এখন আছে। এ পর্যন্ত ঠিকই আছে। জামাই সে থাকে আরবে, আরবে চাকরি সূত্রে সেখানে থাকে। এবার হঠাৎ করে সেখানে সমস্ত কিছু সেটেলমেন্ট করে নিয়েছে। এখন ফোন করেছে যে তার ফ্যামিলিকে সে নিয়ে আরবে রাখবে, মানে মেয়ে জামাই সবাই আরবেই থাকবে এখন থেকে। আর এদিকে বৃদ্ধ যে লোকটা ছিল তারও শারীরিক কন্ডিশন অনেকটাই খারাপ, হাঁটতে চলতে তেমন ঠিক মতো পারে না, সিঁড়ি ভাঙতে তো পারেই না, শরীরে কষ্ট। তার কারণ রোগগ্রস্ত শরীর নিয়ে সে কিভাবে চলাচল করবে। তা বলে একেবারে চলাচল করতে পারছে না তা না, করতে পারছে, বাট খুব আস্তে আস্তে ধীরে সুস্থে। এদের মধ্যে টাকা পয়সার অভাব নেই, সমস্ত কিছু আছে, কিন্তু সাহারা ছিল একটা ছেলে একটা মেয়ে, তারাও বিদেশে সেটেল হয়ে গেল। তাই তাদের মনের অবস্থা কেমন এখন আপনারাই বলুন। সেই অবস্থায় সেরম গল্প যদি শোনা যায় তাদের মুখ থেকে কেমন লাগে? তারা কিন্তু একদিক থেকে ভগবানের ধন্যবাদ দিচ্ছে যে আমার ছেলেটা আমার মেয়েটা বিদেশে সেটেল হয়ে গেছে, তারা সুখী হয়েছে। আর তাদের জায়গাটা তাদের জায়গাটা এখন ধোঁয়াশার মধ্যে, সবকিছু ভগবানের হাতে ছেড়ে দিয়েছে, ভগবানই রক্ষা করবে তাদের।
আমরা কিছু কিছু সময় রাধে রাধে। ভগবান ওই স্বামী স্ত্রীর বৃদ্ধা বৃদ্ধা বাবা মায়ের ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সমস্ত পৃথিবীতে যত বাবা মা আছে তারা সবাই ভালো থাকুক, এটাই চাই। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং বাবা মাকে যতদিন কাছে আছে ভালো রাখার চেষ্টা করবেন। কারণ ছোটবেলায় জন্মানোর পর থেকে তারাই আপনাকে সুখে দুঃখে খেয়ে না খেয়ে আপনাদের পাশে দাঁড়িয়েছে, অন্ন জুগিয়ে গেছে, হাই কোয়ালিটির পড়াশুনো করিয়েছে, ভালো থেকে ভালো স্কুলে পড়িয়েছে, মানুষের মতো মানুষ করেছে। তাই যতদিন বাবা মা আছে, যতদিন বাবা মার কাছে থাকছেন, বাবা মাকে ভালোবেসো, বাবা মাকে শ্রদ্ধা ভক্তি করো, এটাই আবেদন রইল। ভালো থাকবেন সবাই।